মুখ্যমন্ত্রীর সভায় উপচে পড়ল কর্মী সমর্থকদের ভিড়। বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়ামে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভায় তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের সভা থেকে এসআইআর, এনআরসি, ওয়াকফ, পরিযায়ী শ্রমিক সহ একের পর এক প্রসঙ্গ টেনে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূল নেত্রী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
তিন দিনের জেলা সফরের শেষ দিনে বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়ামে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভায় তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মী সমর্থকদের ঢল নামে বহরমপুরের রাস্তায়। এদিনের সভা থেকে এসআইআর, এনআরসি, ওয়াকফ, পরিযায়ী শ্রমিক সহ একের পর এক প্রসঙ্গ টেনে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূল নেত্রী। সভা শেষ করে হেলিকপ্টারে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাই বোনেরা, আমরা যারা পেছনে আছেন, একদম পেছনে, একদম পেছনে, ভরসা আছে, বিশ্বাস আছে, আস্থা আছে। তিনশো পঁয়ষট্টি দিন মনে রাখবেন, তৃণমূলই ভরসা, তৃণমূলই আস্থা, তৃণমূল কংগ্রেস দেখাবে আগামী দিনেও বাঁচার রাস্তা। নিশ্চিন্তে থাকুন, একেবারে শান্ত থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক ভালো থাকুন। অনেক নমস্কার, অনেক প্রণাম, অনেক সালাম, অনেক জোহার। আপনারা সকলে মা বোনেরা আমার অনেক কষ্ট করে এসছেন, আপনাদের সকলকে আমার অনেক ধন্যবাদ, আমার অনেক কৃতজ্ঞতা। ছোট ছোট ভাই বোনেরা যারা নতুন ভোটার হবেন তাদের জন্য রইল আমার আগাম শুভেচ্ছা। সংখ্যালঘু ভাই বোনেরা, তপশিলি ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা, সবাই জেনে রাখবেন আমরা সবাই আপনাদের সাথে আছি।
Charak square hospital সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.